স্বাগতম আমাদের নতুন চ্যানেলে। আজকে নিয়ে এসেছি মেলার সবচেয়ে ভাইরাল আকর্ষণ, মটকা চা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন মজার কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।